আগামী উনিশ বিশে ডিসেম্বর বরুড়া কওমি দারুল উলুম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল।
দোয়া চাই। আব্দুর রহমান লক্ষ্মীপুর, ওনার মা গতকাল ইন্তেকাল হয়ে গেছে। কোরিয়া গ্রামের রনি বিদেশে পেরেশানিতে আছে। আরো অনেক ওনার দোয়া চাইছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদেরকে মাফ ফরমান। জীবনে যত গুনাহ করছি তওবা করতেছি, আল্লাহ কবুল তওবা কবুল ফরমান। আল্লাহ গুনাহগুলি মাফ ফরমান। মউত যদি তওবার করে কায়েম রেখে আল্লাহ যতদিন বাঁচায় রাখেন আল্লাহ ইসলামের উপরে মজবুত রেখে আল্লাহ সুন্নত মোতাবেক জীবন যাপন করার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন সেটি হলো কুমিল্লা জেলার বরুড়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত কওমি মাদ্রাসা। সেই কওমি মাদ্রাসার আগামী উনিশ বিশ তারিখে, অর্থাৎ আগামী উনিশ বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ওয়াজ ও মাহফিল। বার্ষিক ওয়াজ ও মাহফিলে আসার জন্য সকল মোমেন মুসলমান ভাইদেরকে দাওয়াত করছি এই Bangladesh Public TV সংবাদের মাধ্যমে। বিশেষ করে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং এই বার্ষিক ও ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার জন্য সকল মুসলমান ভাইদেরকে দাওয়াত করুন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। এটি হলো ঐতিহাসিক বরুড়া দারুল উলুম মাদ্রাসা।
আগামী উনিশ বিশে এই মাদ্রাসাতে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ টানানো কাজ চলছে, অর্থাৎ আগামী উনিশ বিশের যে বার্ষিক ওয়াজ মাহফিল, সেই ওয়াজ মাহফিলের স্টেজ করার জন্য আনুষঙ্গিক যে কাজগুলো করা লাগে সেই কাজগুলা দ্রুত গতিতে এগিয়ে চলছে। বরুড়া দারুল উলুম মাদ্রাসায়, অর্থাৎ এই মাদ্রাসাটিতে আগামী উনিশ বিশে ডিসেম্বর বাৎসরিক ওয়াজ ও মাহফিল। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং শেয়ার করে অন্য মোমিন মুসলমান ভাইদেরকে আগামী উনিশ বিশ মাদ্রাসার মাহফিলে অংশগ্রহণ করার জন্য এবং দাওয়াত দেবেন এই ভিডিওটি শেয়ার করে। হয়তোবা আপনার একটি শেয়ারে একটি মুসলমান ভাই দাওয়াত পেতে পারে এই মাদ্রাসাতে আসার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ কালেকশন। আমরা আবারও বলবো, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্য একটি মুসলমান ভাইকে, মোমিন ভাইকে দাওয়াত করার সুযোগ করে দেবেন। আগামী উনিশ বিশে ডিসেম্বর এই মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল।